তো hello friends, welcome to our S R manga translation channel. তো আজকে আমি আবার এক্সপ্লেন করব King of Apocalypse. তো এটা চ্যাপ্টার ওয়ান। এই মাঙ্গাটার কাহিনী হচ্ছে, এটা হচ্ছে ভবিষ্যতের কাহিনী। ভবিষ্যতে এখানে একটা অ্যাপোক্যালিপস হওয়ার কারণে এখানে পুরো মানুষরা এখানে জম্বিতে পরিণত হয়। জম্বিতে পরিণত হওয়ার পর সবাইকে একদম শেষ করে ফেলে মেরে মেরে। আর এখানে আমাদের মেন ক্যারেক্টার যে এখানে বেঁচে ছিল সেও এখানে প্রায় মরে গেছিলো, মানে তার টিমরা এখানে আর মনে হয় তাকে ধোকা দিয়েছে। তো ধোকা দেওয়ার কারণে এখানে সে আবার পাস্টে চলে আসছে মরার পর। তো পাস্টে এসে এখানে তার বোনকে এখানে রক্ষা করে আর পুরো পৃথিবীকে রক্ষা করে আর নিজেকেও রক্ষা করে এই জম্বির হাত থেকে। তো এটা হচ্ছে মেন কাহিনী। তো মাঙ্গার শুরুতে এখানে একটা পাখিকে দেখানো হয়, পাখির তিনটা চোখ আর এখানে লাল হয়ে আছে। আর এখানে চাঁদকে দেখানো হয়, চাঁদের আকাশে এখানে লাল হয়ে আছে। আর এই চাঁদের আকাশের নিচে এখানে একটা মানুষ হাঁটতেছে। তো এরপর আমাদের এমসিকে দেখানো হয়। এমসির পিছনে মনে হয় কিছু মনস্টার পড়ছে। তো মনস্টার পড়ার পর এখানে এমসি ভাবতেছে, হুম এই দুনিয়াটা একদম অ্যাপোক্যালিপসের কারণে পুরো নিঃস্ব হয়ে গেছে মানুষজনরা, এখানে কেউই নেই। তো এমসি কথা বলতে বলতে কোথাও যেন যাচ্ছে। তো এমসি এখানে পিছনে ঘুরে বলতেছে, আমি জানি যে তুমি এখানে আসো, তাহলে বের হয়ে আসো না কেন, তো লুকিয়ে আছো কেন, এসব বলতেছে। আর এখানে পিছনে তাকায় দেখতেছে কিন্তু কেউ নেই, চারদিকে ঘন জঙ্গল। তো এরপর এমসির পিছনে এখানে একটা জম্বিকে দেখানো হয়। ওই জম্বি এখানে এমসিকে শিকার করতে চাচ্ছে আর এমসিকে ধরে ফেলছে। আর এমসি অনেক জোরে করে চিল্লাচ্ছে। তারপরে এখানে দেখানো হয় এমসিকে যে ভাবতেছে যে এটা কি আমার শেষ। তো এরপর এমসিকে এখানে অফিস রুমে দেখানো হয়। অফিস রুমে এখানে কাজ করতেছে। তারপরে ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পর এখানে তার বন্ধু বলতেছে, আরে তুমি কি ঠিক আছো? তো এরপর এমসিকে দেখানো হয় সে উঠেই এখানে কম্পিউটার মাউস নিয়ে এখানে ধরে রাখছে অনেক টাইট করে। তারপর বলতেছে, আরে তুমি কি করছো, তুমি কম্পিউটার মাউসের সাথে এর রাগ দেখাচ্ছ কেন তো? তারপর এখানে একটু চোখ খোলে, তো চোখ খুলে দেখছে কি কম্পিউটার মাউস। তো এমসি এখানে কম্পিউটার মাউস নিয়ে হাতে নিয়ে দেখতেছে কি এটা তো একটা কম্পিউটার মাউস, তাই না? তারপর এখানে জিজ্ঞেস করতেছে যে আজকের তারিখটা কত, আজকের টাইম কত। তো এখানে মোটা বলতেছে যে আজকে দশটা তিরিশ বাজে আর এখানে লাঞ্চ টাইম হয়নি। তো এরপর এমসি এখানে রাগ হয়ে বলতেছে আজকের বছরটার কথা আমি এটা জিজ্ঞাসা করতেছি। তারপরে বলতেছে একটা মেয়ে এসে যে আজকে দুই হাজার উনিশ বছরটা, আজ তোমার কি হয়েছে, তুমি কি ওষুধ খাওনি? তো এরপর তার বন্ধুরা এখানে বলতেছে হুম মনে হচ্ছে সে এত মাঙ্গা আর এখানে কমিক্স পড়তে পড়তে তার মাথাগুলো খারাপ হয়ে গেছে। আর এখানে বলতেছে মনে হচ্ছে তুমি কিছু বলতে চাও যে এখানে রাজার বংশগুলো এখানে মরে গেছে, মানে আগেকার কথা বলতেছে আর কি। তার চোখ হঠাৎ করে এখানে লাল হয়ে যায়। লাল হওয়ার কারণ হচ্ছে বাইরের পুরো আকাশটা এখানে লাল হয়ে গেছে, আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে পুরো শহরটা।
তো এরপর বাইরে যে দেখতেছে, তো বাইরে যে দেখতেছে যে পুরো আকাশ লাল হয়ে গেছে। আর এখানে তার বস এসে বলতেছে, আরে কি নিউ, তুমি কি আবার এখানে ফ্রিজ হয়ে গেলে নাকি? তো এরপর আমাদের এমসির নাম বলতেছে যেখানে কি নিউ। তারপর এখানে বস বলতেছে তুমি কি চাও, তোমার বেতন এখানে কাটা যাক। তারপর বলতেছে তাড়াতাড়ি করে এখানে কাজে ফিরে যাও। তো এরপরে সিনে দেখা যায় যে কিনিউ অনেক রাগের চোখে বসকে দেখতেছে। বসকে দেখার পরে এখানে চ্যাপ্টারটা শেষ হয়ে যায়। তো চ্যাপ্টার ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর এইরকম চ্যাপ্টার আরও চান কিনা, আর এই অ্যাপোক্যালিপসটা কেমন লেগেছে আপনার কাছে, তো এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এইগুলোর চ্যাপ্টারগুলো অনেক ছোট ছোট, তো এইরকম তিন বা পাঁচ মিনিটের ভিডিও আসবে।